কিন্তু আমাদের গাড়ি বাজার ওয়ার্কশপে হিউজ একটা গাড়ির চাপ আছে এবং অনেক গাড়ি আসছে, সিরিয়ালে অনেক গাড়ি আছে। সো আজকে একটু টাফ, কারণ অনেক গাড়ি আজকে সার্ভিসের জন্য আসছে। অলমোস্ট থার্টি গাড়ির আমাদের প্ল্যানিং আছে যে আজকে সার্ভিস দিব গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে। আর আমাদের কিন্তু নিজস্ব যে কাস্টমারগুলো রয়েছে গাড়ি বাজার বিডি, ওনারাও কিন্তু আসছে। সো ভাইয়া ভাইয়া হচ্ছে আমাদের কাছ থেকে দুইটা প্রিমিয়াম নিচ্ছেন একটা, রাইট?
প্রিমিয়াম, হ্যাঁ।
ভাইয়া কি অবস্থা বলেন,
ভালো, গুড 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 service, good service, good.
গাড়ি কেমন চলছে? Okay, so Gari Bazar B D যে নিজস্ব একটা ওয়ার্কশপ, গাড়ি বাজার ওয়ার্কশপ, এইটাতে আপনার কি বলার আছে?
এটা আমি আমি তো খুব মানে এক্সাইটেড যে এটা যে গুড ইনিশিয়েটিভ, যে একটা ভালো একটা প্রতিষ্ঠান আপনি করছেন, যে আমার পাশাপাশি সার্ভিসটাও পাবো, প্লাস পার্টস টার্স সেটা সেটা অনেক কিছু আমরা এখান থেকে যদি আপনি যদি
গাড়ি বাজার সম্বন্ধে কিছু বলেন।
গাড়ি বাজার তো গুড গুড অর্গানাইজেশন।
আপনার গিফটটাকে আপনি পাইছেন?
হ্যাঁ, গুড পাইছি, গিফট পাইছি।
Thank you ভাইয়া, thank you, thank you.
Thank you.
So এর মধ্যে আরেকটা ভাইয়া আসছেন যারা হচ্ছে একটা ফিল্ডার। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন? আপনি কি ভিডিও দেখছিলেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। জি, ভিডিও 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 আরো দুই দিন আগেই আসতাম, দেন ফোন দিলাম, বললো যে অ্যাপয়েন্টমেন্ট ছিল না।
ভিডিও দেখে তারপরে বলেন গাড়ি বাজার সম্বন্ধে কিছু বলেন। ওকে,
তো ওনারা খুবই হেল্পফুল। আজকে আবার ফোন দিছি দুপুরে, তো বললো যে বস একটা অ্যাপয়েন্টমেন্ট খালি আছে, আপনি এখনই চলে আসেন। তো চলে আস।
ওয়াও। সো এই যে আসলেন ওয়ার্কশপে, আসার পরে আমাদের যে ওয়ার্কশপ এবং আমাদের সার্ভিস গাড়ি বাজার ওয়ার্কশপে দেখে আপনার কেমন লাগলো?
অ্যাকচুয়ালি তো মানে অনেক ওয়ার্কশপেই গেছি, এইখানের এনভায়রনমেন্ট একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট লাগছে। এবং আপনাদের তো ভিডিও সবসময় দেখি আমি, ভালো লাগতেছে, কাজ করি, বাকিটা পরে রিভিউ দিব ইনশাল্লাহ।
আচ্ছা, thank you. But video দেখেন বা ভিডিও দেখছেন, আজকে তো আপনার ভিডিও মানুষ দেখবে। আপনি তো অনেক হ্যান্ডসাম, আলহামদুলিল্লাহ।
জি জি জি, আপনি আমার থেকে বেশি handsome।
Thank you, thank you.
সামনে
এরপরে হচ্ছে যে আমাদের এই যে এই যে এই যে এক্সিওটা, এটা কিন্তু আমাদের গাড়ি বাজারে সেল করা গাড়ি। ভাইয়া কিছু বলেন, কই থেকে আসছেন, কিভাবে কি আমাদের সাথে গাড়ি বাজারের সাথে আপনার কি, এবং ভাইয়া কিন্তু আইনজীবী, সো এই এক্সিওটা আমাদেরই সেল করা ছিল। ভাই কিছু বলেন,
ঢাকায় অনেক গাড়ি ব্যবসায়ী আছে, কিন্তু গাড়ি ব্যবসার মধ্যে বিক্রয়ত সেবা এটাই দিল গাড়ি বাজার বিডি, এটা জানান দিল এই ওয়ার্কশপের মাধ্যমে যে শুধু গাড়ি বিক্রি নয়, একটা সেবা দেওয়ারও একটা ধর্ম। কাজেই একটা মেসেজ, একটা ফ্রি ক্যাম্পেইন, একটা মেসেজ যে গাড়ি বিক্রয়ের পরে বিক্রয়ত সেবা, এটাই আমরা পেয়েছি এবং আমরা খুব খুশি।
দুর্জয় মামুনের সম্বন্ধে কিছু বলেন।
আর দুর্জয় মামুন ভাই গাড়ি একটি আইডল এই ঢাকা শহরে, ইয়াং অ্যান্ড এনার্জেটিক ব্যবসায়ী। আমি অনেক শোরুম দেখেছি, ঘুরেছি এই গাড়িটা কেনার জন্য। পরবর্তী সময় শুধু ইয়াংনেসের জন্য আমি দুর্জয় মামুন ভাইকে চয়েস করেছি। তার কথা এবং কাজ দুটোই একসঙ্গে পেয়েছি।
একটা বিষয় হয়তো অনেকে জানবে না যে আপনি কোথা থেকে সার্ভিসটা নেওয়ার জন্য আসছেন।
আমি বরিশালের পিরোজপুর জেলা শহর থেকে এই ঢাকা শহরে আমি আসছি এই দুর্জয় মামুন ভাইয়ের গাড়ি বাজার ওয়ার্কশপের সেবা নিতে।
Thank you so much ভাই, thank you. So এখানে আরেকটা ফিল্ডারের কাজ হচ্ছে, এটার কি চেক আপ করছো?
ইনজেক্টর চেক আপ করতেছো? সো ভাইয়া আসছেন ফিল্টারটার কাজ করানোর জন্য। সো ভাইয়া এই সাইডে দাঁড়িয়ে কি অবস্থা বলেন?
আহ, হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের কাজে আমি খুবই স্যাটিসফাই।
জি
আলহামদুলিল্লাহ ভালো কাজ চলছে। এখন আশাবাদী ভালো একটা সার্ভিস পাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
সো আমাদের এনভায়রনমেন্ট বা এভরিথিং সবকিছু মিলে
হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনাদের এনভায়রনমেন্ট খুবই ভালো লেগেছে। আহ, বেশি ভালো লেগেছে আপনাদের সিটিং অ্যারেঞ্জমেন্টটা ক্লায়েন্টের জন্য, এটা খুবই ভালো লেগেছে।
জি জি
এসি ব্যবস্থা আছে।
আপনার বেসিক্যালি আপনার গাড়িতে কি প্রবলেম নিয়ে আপনি গাড়ি বাজারে আসছিলেন?
আচ্ছা, আমাদের ইনিশিয়ালি প্রবলেম হয়েছে আমাদের ফুয়েল কনজিউমটা অনেক বেশি খাচ্ছে, ফুয়েলের ইটা।
জি জি
আর হচ্ছে টুকটাক কিছু কাজ আছে, আহ, উনি বললো, ওটা এখন আমি দেখি নাই, এটা আর কি পরবর্তীতে জানানো হবে আর কি। এখন হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ইনশাল্লাহ আমরা আশা করি যে আপনার প্রবলেমটাকে সলভ করে দিতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সালামু আলাইকুম।
ঠিক আছে, সালাম আলাইকুম।